ও মালিক, তুমি নজর করে দেখো, এই সময় হাজার হাজার মানুষ নিয়া আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, দয়া মায়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও মালিক। ও মালিক, তুমি যদি আমাদের মাফ না করো, কে মাফ করবে? ও মালিক, দুনিয়ার এক ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইলে আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোন ছেলে মেয়েকে মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাপ রাগ দেখাইলে মার কাছে যায়, মা রাগ দেখাইলে বাপের কাছে যায়। দুনিয়ার কোন রোগী এক ডাক্তারের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তারের কাছে যায়। ও মালিক, দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায়। মালিক, তুমি যদি আমাদের গুনার কারণে রাগ হইয়া খেদাইয়া দাও, আমরা কার কাছে যাব গো আল্লাহ? ও আল্লাহ, আমরার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও মালিক। আমি জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কার মনে কি বেদনা আমি জানি না। ও মালিক, কার জানি মা আছে বাপ নাই, কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি গো মাও নাই বাবাও নাই। কার মা বাপ জানি কবরে শুয়ে বলে, বাবা দুনিয়ার সম্পদ তোরে পাগল বানাইল, ও বাবা আমরা মা বাবার লাগি একটু কান্নাকাটি করতে পারলি না।
ও ভাই, ও মা, ও বোন, কোন মায়েরে ভুলে গেলি? একটু কান্না না আসলো দেখ না, মাসির মাথা পরিমাণ চোখের পানি পড়েনি। ও মা, যায় নামাজ বিছে তুমি মা বাবার নামে কান্দ। আরে কোন মায়েরে ভুলে গেছো, যেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, দরদি মায়ের মতন আর কোনো মা নাই। কত ঘটনা, মায়ের প্রসব বেদনা উঠছে, ডেলিভারি হলো না, ক্লিনিকে নিয়ে যাওয়া হলো। হবিগঞ্জ জেলা নবীগঞ্জ থানার ঘটনা। ক্লিনিকে নেওয়া হইছে, মায়ের পেট পরীক্ষা করা হলো। ডাক্তার মায়ের গার্জিয়ানদেরকে বলল, অভিভাবক কে? অভিভাবক শ্বশুর শাশুড়ি, স্বামী, মা বাপ। ডাক্তার বলল সই দিয়ে দে। বলে কেন? বলে রুগীর অবস্থা ভালো না, যে কোনো একজনকে বাঁচাইতে পারো, হয় মা নাইলে সন্তান। শ্বশুর শাশুড়ি স্বামী মিল্লা সই দিয়ে দিয়ে বলল, নেন নেন, আমাদের গাছের দরকার, ফলের দরকার নাই, গাছ বাচ্চা থাকলে ফল একদিন না একদিন হবে। ও বাবা, এই সইটা যখন দিবে, মহিলা বলে কিসের সই ডাক্তার আমারে বুঝে বল। ডাক্তার বলে, ও গো তোমার পেটের অবস্থা ভালো না, সই নিতেছি, হয় তুমি বাঁচবা নাইলে সন্তান বাঁচবে। মহিলা বলে, এদের সই নিও না, তুমি আমারে মারো, আমার ছেলে মেরে মারো। এই মা যাদের দুনিয়া নেই গো আল্লাহ, ও দুনিয়ার ছেলেরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেলি, জনম দুঃখিনী মায়ের কবর জিয়ারত করার সময় পাইলি না। আরে বাপ তোরে কত চুমে চুমে আদর করলো, এই বাপের খবরটাও তুই নিলি না রে বাবা। ও আল্লাহ, এই মা যাদের দুনিয়া নেই, মা বাবার কবরটা জান্নাত বানিয়ে দাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ। মা বাপ যাদের বিমারি শেফা দান করে দাও। ইয়া আল্লাহ, খাস করে এই এলাকাকে তুমি কবুল করো। এই এলাকার ময় মুরব্বী যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী বানাও। মরহুম শাহজাহান সাহেবের কবরটা জান্নাত বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তার বংশের লোকদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আলামিন মাদ্রাসাকে কবুল করো। এই মাদ্রাসার যা যা দরকার গায়েবী খাজানা থেকে মিটিয়ে দাও। আওয়ালি এই মাদ্রাসার মুহতামিম আমার অত্যন্ত মহাব্বতে, আল্লাহ তার এই মুজাহিদাকে কবুল করো। আয় আল্লাহ, পাশে হাজী সাহেব বসা, তাকে তুমি কবুল করো। ডাইনে বামে যত আলেম ওলামা আছে সবার জন্য দোয়া করলাম, হার লাইনে তারা কি দিয়ে দাও আল্লাহ। এখানে যারা বয়ান করছেন আল্লাহ ছোট বড় সবার জবানকে তুমি শ্রুতি মধুর করে দাও, সিনাকে নূর দিয়ে দাও, এলেম হেলেমে বরকত দিয়ে দাও। ও আল্লাহ, যত আইম্মা মাসাজিদগণ এসেছেন প্রত্যেকের জন্য দোয়া করলাম। আমার আলেম ভাইদেরকে তুমি হেফাজত রাখো, আলেম ভাইদেরকে তুমি কবুল কইরো। মাননীয় কাউন্সিলর মহোদয় ওমর ফারুক সাহেবের আয়াতের মধ্যে বরকত দিয়ে দিও। এই এলাকার বাড়িওয়ালাদের বাড়িওয়ালাদের বাড়িতে শান্তি দিয়ে দিও। ভাড়াটিয়া দিনদেরকে আল্লাহ তুমি আমানতদার বানিয়ে দিও। ও আল্লাহ, এই মাদ্রাসা ছাত্র শিক্ষক সবাইরে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, ও একটা ডাক দেন না আল্লাহ, একটু মায়া লাগায় বলেন না আল্লাহ। এরে মায়েরা গুনগুনে কইরা ক, আর যুবক ভাইরা আওয়াজ কইরা আল্লাহর দরবারে কান্দ। আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। ও আল্লাহ, কোন দুনিয়ায় জন্ম নিয়েছি, কত পাপ করি না বেডারা মুক্ত হাওয়া খাইয়া ঘোরে, আর নির্দোষ কত আলেমেরা কারাগারে মরে। ও আল্লাহ, আল্লাহ কত জালেমেরা হাওয়া খাইয়া ঘোরে, আল্লাহ নির্দোষ ব্যক্তিরা আল্লাহ দুনিয়াতে ক্ষমতার দাপট করে বেড়ায়, আর কত নির্দোষ আলেমেরা পৃথিবীর বিভিন্ন কারাগারে মাজলুম হইয়া কারাগারে থাকে। আল্লাহ, ও একটা ডাক দেন না আল্লাহ, বলেন না আল্লাহ। আল্লাহ মাজলুম মুসলমানদের হেফাজত কর, আল্লাহ মাজলুম আলেমদের হেফাজত কর। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশের মসজিদ মাদ্রাসা আবাদ কর। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশের প্রত্যেকটা মসজিদকে দাওয়াত তাবলীগের ফাঁস কাজ আবার চালু করে দাও। আল্লাহ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে দরসে তালিম সহ খানকায় নিজাম বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। এ এলাকায় খানকায় মহিউসুন্নাহ আল্লাহ তুমি আবাদ করিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, থানবীর সিলসিলা মাদানী সিলসিলা তুমি জারি করে দাও আল্লাহ। ও মালিক, আমাদের যত আকাবির বুজুর্গরা ইন্তেকাল করেছেন, মরহুম আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ইসহাক সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি। ইয়া আল্লাহ, আল্লাহ গো জুবাইর আনসারী রহমতুল্লাহ আলাইহি, সিলেটের নুরুদ্দিন গরপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হবিগঞ্জের তোফাজ্জল হক হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, ফেদা মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লাহ শেখুল হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ফকির মিল্লাত আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ যত আকাবির আসলাফ বুজুর্গরা ইন্তেকাল করেছেন, আল্লাহ চিশতিয়া বুঝি না, কাদরিয়া বুঝি না, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোয়ারদিয়া, সাবেরিয়া, আল্লাহ সমস্ত আল্লাহওয়ালাদের দরজাতকে বুলন্দ করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের দরজাতকে বুলন্দ করিয়া দাও আল্লাহ। যত ওলি বুজুর্গরা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আফিয়তের জিন্দেগি দান করো। মুফতি আব্দুল সালাম সাতগামী রহমতুল্লাহ দরজাতকে বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ দরজাতকে বুলন্দ করিয়া দাও। ইয়া আল্লাহ উত্তরবঙ্গের চেরাগ ইউসুফ নিজামী রহমতুল্লাহ দরজাতকে বুলন্দ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আরে আজকের দোয়া কবুল হবে, কার কি দরকার বলেন না, বলেন না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আমার যেই যুবক ভাইরা ব্যবসা বাণিজ্য করে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই এলাকার যারা বিদেশে থেকে প্রবাসী জীবনে ভালো রেখো আল্লাহ। আমার যে সমস্ত মা বোনেরা অসুস্থ সুস্থ করে দিও আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে এই মাহফিলে, এই ইসলামী মাহফিলে তুমি শরীক করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই এলাকায় তুমি মদিনার আলো জ্বালায়া দাও। আল্লাহ এই আলামিন কওমি মাদ্রাসাকে সত্যিকারের আলামিন হিসেবে প্রতিষ্ঠিত করে দাও। ইয়া আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। এই কবরস্থানে যারা শায়িত প্রত্যেককে মাগফিরাত করিয়ে দাও। এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ আমার দেশে সরকার বিরোধী দল, আল্লাহ প্রশাসনের বাইরে সবার দিলে তুমি ইমানের হেদায়েত দান করে দাও, হেদায়েতের নূর দান করে দাও। ইয়া আল্লাহ জালিমদের থেকে আমাদের হেফাজত করো, মাজলুমদেরকে বাঁচাও। আয় আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো। আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো, আউলিয়া কেরামের উসিলায় দোয়া কবুল করো, নবীর উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ আমার মানিক অসুস্থ ড্রাইভার, আল্লাহ প্রচন্ড ঘাড়ে বেদনা, আল্লাহ কুদরতি নিজাম দ্বারা তার ঘাড়কে তুমি শেফা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার ইব্রাহিমাতি আল্লাহ মেশকাতে পড়তেছে গো আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবানি করে ইয়া আল্লাহ দাওরা পড়তেছে মালিক, মালিক তার জেহেনকে তুমি খুলিয়া দাও আল্লাহ। আল্লাহ দিনের দায় হিসেবে কবুল করো। আমার প্রত্যেকটা আলেম ওলামা, আমার কলিজার টুকরা যারা আমার সাথে সম্পর্ক রাখছে, এদেরকে তুমি আল্লাহওয়ালা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ আজকে যেই পাঁচ কাজের কথা বলছি আমাকে আগে করার তৌফিক দিয়ে দিও। পাশাপাশি যারা বয়ান শুনছে সবাইকে পাঁচ কাজ ঠিক মতন করার দ্বারা ওলি বানিয়ে দিও। ও আল্লাহ আমার সফর সঙ্গী আব্দুল সাত্তারকে তুমি আল্লাহওয়ালা বানিয়ে দিও। আল্লাহ আমার মাওলানা রহমতুল্লাহ রোগবালা মুসিবত দূর করে দিও।
আল্লাহ আমার আহলি, আমার বিবি, আমার বাচ্চা, আমার সন্তান, আমার মাদ্রাসা, আমার এলাকা, আমার পীর ও মুর্শিদ, আল্লাহ সব মুরব্বীদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকের দরজাতকে আফিয়তের দরজা দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। চরমোনাই হযরতের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, ঢালকানগরের হযরত হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, যাত্রাবাড়ি শেখ আমিরুল উমারা আল্লাহ মাহমুদুল হাসান হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার মহব্বত দিয়ে আমাদের কলব নুরানি করে দাও আল্লাহ। সকল আল্লাহওয়ালাদের মহব্বত দিয়ে আমাদের অন্তর ভইরা দাও। যেই কাজের দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায় এই কাজের মহব্বত আমাদের অন্তরে পুরোপুরি দান করে দাও। ইয়া আল্লাহ আমার দেশের মসজিদ মাদ্রাসা খুলিয়ে দাও, সারা বিশ্বকে করোনার থাবা থেকে হেফাজত করো আল্লাহ। এই এলাকার যেই ছেলেরা মেয়েরা বিদেশে আছে আল্লাহ লেখাপড়া করে কাজকর্ম করে, আই রুজি রোজগারে প্রবাসী জীবনে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ যাদের চাকরি নেই চাকরি ব্যবস্থা করো আল্লাহ, যাদের ব্যবসা নেই ব্যবসায় বরকত দিয়ে দাও আল্লাহ, যাদের বাড়ি করতেছে আল্লাহ দ্রুত নির্মাণ কাজ শেষ করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও আল্লাহ, ঋণ যারা আছে ঋণ মুক্ত করিয়া দাও, বেআমলিদেরকে আমলদার বানাও, মা বোনদেরকে পর্দানিশি বানাও। ইয়া আল্লাহ আমার ছোট্ট ছোট্ট ভাই ব্রাদার বোন যারা লেখাপড়া করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা সব ছাত্রদের কবুল করো। ইয়া আল্লাহ তুমি আমাদের কবুল করো, নবীর ছেলে দোয়াখানা কবুল করো আল্লাহ। আমরা যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছে দিও আল্লাহ। আবার রব্বুল আলামিন মেহেরবানি করিয়া ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আত্মশুদ্ধি মাহফিল তুমি কবুল করো। এটা আস্তে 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 আল্লাহ মাদানী নগরের মতন ইসলামী মজলিস ইসলামী জোর হিসাবে কবুল করিয়া লও। দাওয়াত তবলিগের মতন যেন হাজার হাজার আলেম ওলামা এখানে আসে সেই ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। আল্লাহ যেভাবে হোক আলামিন কওমি মাদ্রাসা এলাকায় তুমি কবুল করে নিও আল্লাহ। মাহমুদপুর মার্কাজে তালিম সুন্নাহ কবুল করিয়া নিও আল্লাহ। মদিনার মার্কাজ থেকে এই মার্কাজগুলিকে তুমি সাপ্লাই দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ হোমনা মাইক সার্ভিসকে তুমি কবুল করো, ওর ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিও, সকল প্রকার পেরেশানি থেকে দূরে রাইখো আল্লাহ, হেফাজতে রাইখো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ আমার মাদ্রাসায় যারা দান করছে, এমনকি তবরকে যারা শরীক হইছে, প্রত্যেকের দানগুলিকে তুমি কবুল করো, একে তুমি দশ দ্বিগুণ বাড়ায় দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।